অবস্থা।
আমি একা থাকি, ভিক্ষা টিক্ষা করে খাই আসি।
ও আপনি হচ্ছে ভিক্ষে করে ভিক্ষে করতে যান প্রত্যেকদিন?
হ্যাঁ, প্রতিবন্ধী। হ্যাঁ হ্যাঁ, প্রতিবন্ধী বাপ।
তা আপনি তো ঠিকঠাকভাবে হাঁটতে পারেন না। নিজের মেয়েরাও তোমাকে মানতে চায় না, কারণ মা গরিব, মা ভিক্ষে করে বলে কি মানতে চায় না?
কি করব এখন? এখন এখন মার ভাড়ে পয়সা নেই, হ্যাঁ ক্ষয়ে যাচ্ছে।
মান সম্মান
কি করব? তোরা না দিলে ভিক্ষা বাধ্য তো খেতে হবে ভাই, বলো তুমি বলো না।
সে তো একশো একশো বার।
এই তো প্ল্যান করে আছি, যে নিজে দেখবো কেউ দেখলো না, নিজে একটা বিষ দেখিয়া ঘুমিয়ে পড়বো।
না, এগুলো ভুল।
যা আমার কারো দেখতে হবে,
না না, এরকম বলতে নেই।
এগুলো
পুরো পুরো বাড়ি হেলে গেছে দেখুন। এই একটা বাড়ি গরমকালে এগুলোতে সাপ খোপের পুরো বাসা হতে পারে, একদম স্যাঁতসেঁতে একটা বাড়ি।
আমি কোথায় পাবো বলো?
আচ্ছা, কাঁদবেন না, কাঁদবেন না, যার কেউ নেই তার ঠিক উপরওয়ালা আছে। কাঁদবেন না ঠাম্মি, কাঁদবেন না।
আপনি একাই থাকেন বাড়িতে?
হ্যাঁ
দেখুন একবার বাড়িটা দেখুন, এই বাড়িতে উনি একা থাকেন।
আপনি তাহলে এখানে একাই থাকেন? হ্যাঁ,
হ্যাঁ, একাই থাকি, কি করবো,
এই যে রাত বিরেতে অসুখ হলে, ঝড় বৃষ্টি হলে কি
বেরোই না, কি করব? তবু ঘরে থাকি, মরতে হয় ঘরে মরবো, কারো বাড়ি যাব।
দেখো,
চারটে জামাই সব মদ খেবো, মার শাশুড়ির কাছে টাকা নিয়ে মদ খাবে, ওই জন্য আর দিই না, যাই না।
ও এই জন্য খারাপ হয়ে গেছো।
হ্যাঁ, খারাপ হয়ে যাবে। এটা নিজের গাঁঠি পয়সা।
এই দেখুন, এই একটা বাথরুম ঘর ওনার, দেখুন একটা মহিলা মানুষ, হ্যাঁ, আর এই একটা বাঁধানো ঘাট, উনি একটা খোঁড়া মানুষ।
বুঝতেই পারছেন বন্ধুরা আপনারা,
এই একটা ঘাট দেখুন, এই একটা ঘাটে উনি নামেন, নেমে জল তুলে এই বাথরুম বলুন বা যাই বলুন রাত বিরেতে এখানে আসেন। আজকের এমন একটা গ্রামে আপনাদের নিয়ে যাব যেখানে একজন প্রতিবন্ধী ঠাম্মি বলুন বা মা বলুন যেখানে থাকেন, তিনার দুর্দশা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। উনি কিভাবে রয়েছেন, ওনার কিভাবে কাটছে দিনগুলো, সব কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তাই বেশি বকবক করবো না বা কথা বলে সময় নষ্ট করবো না, সোজা গিয়ে সেই ঠাম্মির কাছে গিয়ে আপনাদের কথা বলবো এবং উনি কি বলছেন সেটা আপনাদের শোনাবো। চলুন। অবস্থা।
আমি একা থাকি, ভিক্ষা টিক্ষা করে খাই আসি।
ও আপনি হচ্ছে ভিক্ষে করে ভিক্ষে করতে যান প্রত্যেকদিন?
হ্যাঁ, প্রতিবন্ধী। হ্যাঁ হ্যাঁ, প্রতিবন্ধী বাপ, আমি একা থাকি।
তা আপনি তো ঠিকঠাকভাবে হাঁটতে পারেন না। কে কে থাকেন বাড়িতে? একাই থাকেন? ছেলে মেয়ে কেউ নেই?
না, সব বিয়ে হয়ে পরে বাড়ি চলে গেছে।
ছেলে ছেলে টেলে কে?
যখন টাকা ছিল তখন মেয়ে ছিল, টাকা নিয়ে মেয়ে নেই।
আচ্ছা, এমনি সরকার থেকে কোনো সাহায্য টাহায্য কিছু পাচ্ছেন না?
না না, খালি ওই প্রতিবন্ধী টাকা পাই,
প্রতিবন্ধী টাকা পান, এমনি বাড়ি ঘর টর দেওয়ার জন্য কোনো কিছু দেয় না?
কিচ্ছু দেয় না। না বাবা, পুরো।
পুরো প্লাস্টিক ঘিরে রয়েছেন। আপনি একাই থাকেন বাড়িতে?
হ্যাঁ,
দেখুন একবার বাড়িটা দেখুন, এই বাড়িতে উনি একা থাকেন। আর এমনি এখানে যে সাধারণ যে পঞ্চায়েত টঞ্চায়েত যারা আছেন ওনারা কোনো কিছু দেন না? চাল টাল পান?
না না, ওই আমার স্বামী মরে যাওয়ার আগে, স্বামী জ্যান্ত থাকতে আয়লা চালটা পেতে, মিথ্যে বলো কেন?
হুম,
এমনি রেশনের যে
এ শুনে একটা কাঠ আর দুটো কাঠ বাতিল দিয়ে দিই, ওই দিয়ে সংসার চালাই। আর একজন আমাকে এই মিথ্যে আপনাদের মতন ভিক্ষা করতে যায়, একটু সাহায্য করে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে আছেন তো?
আমি
আমরা ফিরে যাওয়ার সময় আপনার সঙ্গে দেখা করছি, দাঁড়ান। ঠিক আছে, আসছি ঠাম্মি। ঠাম্মি কখন করবে?
না মা করবো ওই ওদের একটু চিংড়ি মাছ কিনেছি, চিংড়ি মাছ দিয়ে আর কি যা করবো একটু কাঠের জালে গুঁড়িয়ে, কাঠ গুঁড়িয়েছি, কাঠ গুঁড়িয়ে করে রান্না।
আচ্ছা আচ্ছা, কাঠ কুড়িয়েছো। কত দূর কত দূর যাও তুমি ওই চাল এ করতে?
ওই আমাদের চৌরঙ্গি যাই।
চৌরঙ্গিতে যাও, সবাই চাল টাল দেয়?
হ্যাঁ হ্যাঁ, আমি আনতে পারি না বলে লোককে পঁচিশ টাকা দিই, সেই এনে দেয়।
হুম।
খরা।
আচ্ছা, এই যে পা, এই যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটো, এটা কি তোমার জন্ম থেকে এরকম পা এরকম, না বয়সকালে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না না, ছোটোবেলা থেকে, মার পেটে থেকে করা।
ছোটবেলা থেকে। আচ্ছা আচ্ছা, বিয়ে টিয়ে করেছিলেন?
হ্যাঁ, চারটে মেয়ে, মেয়েদের সব বিয়ে হয়ে গেছে, ভালোবাসা করে বিয়ে করেছে, করতে আর ওরা চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বামী মারা গেছেন?
স্বামী মারা গেছে লকডাউনের সময়, কলকাতা ক্যান্সার হয়ে মারা গেছে, কোলে মাথা দিয়ে মারা গেছে ক্যান্সার হয়ে।
কি করে কি করে মারা গেল? ক্যান্সার হয়ে। আচ্ছা,
তখন করোনা হয়েছিল না?
হ্যাঁ করোনা হয়েছিল।
হ্যাঁ, তখন করোনা হয়েছিল সেই সময়।
এই যে এখানে যে মুরগি, এখানে মুরগি কাদের তো?
মুরগিটাই আমি পুষি, ছ মাসে টাকা দিতে হয়, লোকে দিয়ে দেয়, ছ মাসে টাকা দিয়ে দেবো, পুষে বড় করে দিয়ে দেবো।
আচ্ছা, ও এখানে মুরগি ছানা দেয়, সেটা তুমি বড় করো।
লোকে দেয়, তোমাকে দিল, তুমি আমাকে দিলে, আমি তোমাকে ছশো তিন হাজার দুশো তিনশো টাকা দেবো, ছ মাসে মরে গেলে টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ বাবা, দিতে হবে।
তাই শিয়াল বা কটাস ফটাস তো ধরে নিয়ে চলে যাবে।
ও বাবাই ভালো করে বেঁধে রেখেছি, এই টোকা বেঁধেছি, পাঁচশো টাকা নিয়েছে।
ও তাই?
হ্যাঁ, ঘর টোকা বাঁধলেই পাঁচশো টাকা নেয়, কে বিনা পয়সা করে দেয় না বাবা। ওই চাল বিক্রি করি, মিথ্যে বলবো কেন তোমার কাছে, চাল টাল বিক্রি করি, করলে আর বাজার ঘাট করি, করলে মেয়ে জামাইরাকে।
আচ্ছা। হুম। মেয়েদের কত কোথায় বিয়ে হয়েছে?
একটা উড়িষ্যায়, হ্যাঁ, ভালোবাসা করে বিয়ে করেছে।
উড়িষ্যা। আর তিনজনের?
আর তিনজনে একটা নবদ্বীপে বিয়ে করেছে, আর একটা বারুইপুরে বিয়ে করেছে।
আচ্ছা,
সব এখন চার বোনে কলকাতা থাকে।
সব দূরে দূরে তো,
না, কলকাতায় ঘর ভাড়া করে আছে।
ঘর ভাড়া করে, তাই এখানে আসে না?
হ্যাঁ, মার খরচা খাই বলে আসে। আমি কোথায় পাবো বলো?
আচ্ছা, কাঁদবেন না, কাঁদবেন না, যার কেউ নেই তার ঠিক উপরওয়ালা আছে। কাঁদবেন না ঠাম্মি, কাঁদবেন না।
খুব কষ্ট হয়, কষ্ট করে মানুষ করেছি না, খুব কষ্ট হয় মেয়েদের উপরে,
হুম, এটা তো স্বাভাবিক, এত কষ্ট করে বড় করার পরও যদি তারা এরকম করে তাহলে।
চোখের জল ফেলা। গেলে সেজে মেয়েটা একটু ভালোবাসে,
হুম
আর কোনো মেয়ে ভালোবাসে না। সেজে মেয়ে বলো, মা তুমি যখন আসবে আমার কাছে দুদিন হোক চার দিন হোক খেয়ে আর চলে যাও। ওই গড়িয়ায় গড়িয়ায়
হুম। কি একা তুমি যেতে পারো?
হ্যাঁ টেনে যায় একা একা।
ট্রেনে একা একা যাও?
হ্যাঁ, লোকের বলে হাত ধরে দেয়, টেনে তুলে দেয়।
আচ্ছা।
নিজের থেকে কিন্তু পর ভালো, পরের থেকে কিন্তু জঙ্গলটা ভালো। পরে আমাকে টেনে তুলে হাত ধরে দেয়। দিলে সোনারপুর নেবে, ওই কামালগাজি আছে না,
হুম।
কামালগাছি ব্রিজ।
হ্যাঁ কামালগাজি আছে, নরেন্দ্রপুর থানা আছে এখন, এখন নরেন্দ্রপুর থানা হয়েছে কামালগাজি, ওখান দিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
ওখানটায় নবদুর্গা ওঠে, ওখানে আমার মেয়ের বাড়ি, সব ভাড়া থাকে, মেয়ের রান্নার কাজ করে।
ও।
সব মেরে রান্না করে।
আপনি তাহলে এখানে একাই থাকেন? হ্যাঁ,
হ্যাঁ একাই থাকি, কি করবো,
এই যে রাত বিরেতে অসুখ হলে, ঝড় বৃষ্টি হলে কি?
বেরোই না, কি করব, তবু ঘরে থাকি, মরতে হয় ঘরে মরবো, কারো বাড়ি যাব। আমার ডাকে, আমি বলি না আমি ঘরেই মরবো, আমি কারো বাড়ি যাব না। ভগবানের স্মৃতি নাই নেবে, কিছু করার নেই।
আচ্ছা, এখানে গ্রামের মানুষ যারা আছেন, মানুষজন যারা আছে, আপনাকে দেখাশোনা করে?
হ্যাঁ না না, হ্যাঁ হ্যাঁ একটু একজন দেখাশোনা করে।
বিপদ আপদ হলে পাশে এসে দাঁড়ায়?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, মিথ্যে বলবো কেন তোমাকে দা, কিন্তু ওই সময় আমি ঘরটা পাই না। এই দেখো না হেলে গেছে,
হ্যাঁ, ঘর তো পুরো একদম, এই হচ্ছে বাড়ি, পুরো ত্রিপল দিয়েই চাপানো।
হ্যাঁ হ্যাঁ হেলে গেছে। কি করবো, কিছু করার আছে বাবা? কিছু করার নেই। কতবার বলেছি না, যার ঘর আছে তার দুটো তিনটে করে ঘর দিয়েছে, আর আমার ঘর নেই, আমার একটা দেয়নি, সেই ঘরটা ক্যান্সার করে দিয়ে দিয়েছে, ফটক তুলে নিয়ে গেছে, সব কিছু করেছে, দিদি ফটক তুলে দিয়েছে, সব কিছু করেছে, ঘর দেয়নি।
দেয়নি, দেয়নি।
না, ঘরের লিস্টই আছে, তবু ঘর দেয়নি, সেই ঘরটা বাতিল করে দিয়ে দিয়েছে। কি করব? দিদির বাড়ি গেছেন অফিসে, পোটোপাড়া দিদির বাড়ি, মমতা দিদির বাড়ি গেছেন, গেছেন মিথ্যে বলে কেন গেছেন?
আচ্ছা, তাহলে নিজের মেয়েরাও তোমাকে মানতে চায় না, কারণ মা গরিব, মা ভিক্ষে করে বলে কি মানতে চায় না?
কি করব এখন? এখন এখন মার ভাড়ে পয়সা নেই, হ্যাঁ ক্ষয়ে যাচ্ছে, কি করব?
মান সম্মান,
তোরা না দিলে ভিক্ষা বাধ্য তো খেতে হয় ভাই, বলো তুমি বলো না,
সে তো একশো একশো বার একশো বার অবশ্যই।
মা ভিক্ষে করে, মা এরকম থাকে, আমরা শহরে থাকি, আমাদের মান সম্মান চলে যাবে।
কেউ সাহায্য করে ওই জন্য।
বড় হতে অনেক কিছু বুঝতে শিখে গেছে, তাই না? কিন্তু বুঝতে পারছে না যে ওনাদের জন্য কি অপেক্ষা করছে।
হোক হোক, এক সময় মনে কষ্ট লাগে, হোক ভগবান তোদের ভালো রাখুক, তোদের তো সন্তান আছে, পরপর তো আছে বাবা,
কাঁদবেন না, কাঁদবেন না মা।
হুম, সে একশো বার অবশ্যই।
পরপর তো আছে, কিছু করার নেই।
আগে পরে মায়ের চোখে জল,
রান্না বান্না হয়ে গেছে আপনার?
না বাবা করবো, ওই চিংড়ি মাছ কিনেছি, করবো বাবা, মিথ্যে বলে কেন করবো?
মায়ের বাবা মার চোখের জল জীবনে বিফলে যাবে না।
ওই জন্য বলি তোরা সুখে থাক, তোরা যেখানে থাকিস তোরা সুখে থাক।
আর তোমাদের যাদের সঙ্গে বিয়ে হয়েছে, জামাইরা যারা,
এক ওরা ও সব মদ খেবো, হ্যাঁ চারটে জামাই সব মদ খেবো, মার শাশুড়ির কাছে টাকা নিয়ে মদ খাবে, ওই জন্য আর দিই না, যাই না।
সব মদ মদ খেকো। ও, এই জন্য খারাপ হয়ে গেছো।
হ্যাঁ খারাপ হয়ে গেছে।
জামাই জামাইরা কি করেন?
জামাইরা সব জোগাড়ে কাজ করে, জামাইরা জোগাড়ে কাজ করে, পাইপ লাইনে কাজ করে।
আচ্ছা, তা আশেপাশে তোমার কোনো মেয়ের বিয়ে হয়নি, কি অবস্থা তোমার?
না
যদি রাত বিরেতে হঠাৎ করে যদি অসুস্থ হয়ে গেলে?
কিছু হলে ভগবান আছে, লাস্টে দেখবো যে কেউ না দেখলো নিজের জীবন নিজে হত্যা করবে।
না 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 না, এরকম করবেন না, এরকম এরকম না, এগুলো ভুল।
আমি এটাই তো প্ল্যান করে আছি, যে নিজে দেখবো কেউ দেখলো না, নিজে একটা বিষ আনবো, যা, আমার কারোর
না না, এরকম বলতে নেই।
এগুলো এগুলো উচিত নয়, একদমই নয়।
দেখতে হবে। এক সময় মনে কষ্ট হয় রে ছোট ভাইরা,
সে তো অবশ্যই একটা নিজের দুঃখ কষ্ট, নিজের মেয়েরা যখন এরকম।
যখন টাকা ছিল, যখন টাকা ছিল তখন সব ছিল, মদ খাওয়ার পয়সা ফোন দিয়ে সব জামাই দিয়ে দিয়েছি। এখন টাকা নেই ভাই, আর আমার দুনিয়া।
আপনি আগে কি করতেন কি?
আগে আমি পেশ রুগীর কাজ করতাম, হ্যাঁ, বাড়ি বাড়ি,
রোগী? আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়া যেটাকে বলে।
হ্যাঁ, মাসে কাজ করতাম। সেই ঘর টাকা ছিল, এই ঘরটা বেঁধে নিয়েছি।
হুম। আর এখন মানে
এখন পারি না। এখন বলে গেছে, মরে যাওয়ার সময় বলে গেছে, কলকাতায় মরেছে, লকডাউনের সময় মরেছে, শ্রাবণ মাসে রাত দুটোর সময় মারা গেছে স্বামী।
আপনার আপনার স্বামী এখানেই মারা গিয়েছে না কলকাতাতে?
হ্যাঁ, কোলে মাথা দিয়ে, না না কলকাতা মরেছে, গড়িয়ায় মরেছে।
আচ্ছা আচ্ছা,
বলে গেছে যে ঘরে চলে যাবে, ঘরে মানুষ ঘরে যাবে, কেউ না দেখবে ভিক্ষা করে খাবে, তোমার এখানে আর কাজ করতে হবে না,
ওটাই ওটাই, ওই ভিক্ষে করে খাবে অনেক ভালো, মাথা উঁচু করে
সেই আপনি চলে এসেছেন।
বলে গেছে।
বাঁচবে, কারো কাছে ছোট হবে না।
ওই জন্য তো যাইও না বাবা, নিজেই খাই, নিজে ভিক্ষা করি, নিজে দুঃখ করি। ওই কোথায় একটা নাকি ইলিপে দিচ্ছিল, ইলিপে আগেবারে শুনেছি ইলিপে কোথায় যেন চাল দিচ্ছিল, তা সন্ধানটা করতে হবে, ইলিপে নাকি কোথায় চাল দিচ্ছিল।
আচ্ছা
ওই যে সোজা রাস্তায় যেতে,
আচ্ছা,
আপনি খোঁজ খোঁজ রাখবেন।
হ্যাঁ, কোথায় সোজা রাস্তায় যেতে, কারেন্ট সোজা রাস্তায় যে যে কতগুলো বাইক আছে, বাইকের সামনে কি একজন নাকি ইলিপ দিচ্ছিল গরিব কাঙালদের। তাই সেখানে একটু সন্ধান করবো বাবা, কি করবো বসে থেকে আর কি করবো, একলা থাকলে না বাবা মনে খুব কষ্ট লাগে যে আমার থেকে কেউ নেই, আমার চারটে সন্তান,
হ্যাঁ সে অবশ্যই, সে তো একশো বার। এবার আপনার যদি তার মধ্যে একটা ছেলে থাকতো, ব্যাপারটা আলাদা, একটু অন্যরকমই হতো। চারটে যাই মেয়ে।
ছেলেও কেউ নেই, এখন সব স্মার্ট হয়ে গেছে। মা এরকম ভিখিরি ভিক্ষে করছে, আমাদের সম্মান হানি হয়ে যাবে, সমাজে মুখ দেখাতে পারবো না, কেউ আর অস্বীকার করছে। কি অবস্থা
দেখুন এই
যার কেউ নেই ভগবান।
একদম।
ঠাকুমার বাড়ি এইটা, ঠিক আছে?
হ্যাঁ,
যার কেউ নেই তার সবাই আছে।
দেখুন একদম কিন্তু প্লাস্টিক দিয়ে সব কিছু করে জাল টাল এরকম ঘিরে রয়েছে।
কাঁদবেন না। সকালে খাওয়া দাওয়া করেছেন?
এই এক্ষুনি দুটো পান্তা খেয়ে
আর যদি নিজের বলতে কিছু হয় তাহলে এই হাঁস মুরগিগুলো নাকি।
আচ্ছা,
ওই লোকে দেয়
এই রাত বিরেতে যে বাথরুম টাথরুমে পায়খানা এখানে গেলে কোথায় যাও?
না, সত্যি কথা বলে নিজের গাঁটির পয়সা দিয়ে এইটা করেছি, এই গাঁটির পয়সা দিয়ে করেছি, এইটা দু হাজার টাকা দিয়ে করেছি, এইটা নিজের গাঁটির পয়সা দিয়ে।
এই দেখুন, এই দেখুন, এই একটা বাথরুম ঘর ওনার।
বাথরুমটা দেখুন বন্ধু,
দেখুন একটা মহিলা মানুষ, হ্যাঁ, আর এই একটা বাঁধানো ঘাট, উনি একটা খোঁড়া মানুষ।
বুঝতেই পারছেন বন্ধুরা আপনারা।
এই একটা ঘাট দেখুন, এই একটা ঘাটে উনি নামেন, নেমে জল তুলে এই বাথরুম বলুন বা যাই বলুন রাত বিরেতে এখানে আসেন। সত্যি দুঃখের শেষ নেই।
কষ্টের সাথে অনেক অনেক কষ্টের সাথে
তো
এন কষ্ট জীবনেও পাইনি ভাই।
জীবনযাপন করছে।
বাড়ির ভিতরটা একবার আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, দেখলে বুঝতে পারবেন কি অবস্থা।
জল চলে আসে
দেখুন
দেখুন,
ঘর এলে গেছে,
দেখুন, বাড়ি
আর এই
মাটির
বাড়ি পুরো হেলে গেছে পুরো।
দেখুন পুরো
এর ভিতরে যাচ্ছে
হ্যাঁ যাও বাবা, তোমার আমার ছেলে, তোমার
বাড়ি, পুরো পুরো বাড়ি হেলে গেছে। দেখুন এই একটা বাড়ি, গরমকালে এগুলোতে সাপ খোপের পুরো বাসা হতে পারে, একদম স্যাঁতসেঁতে একটা বাড়ি।
এই দেখো ঘর কিন্তু ভেঙে চলে গেছে।
এখানে মায়ের মূর্তি রয়েছে।
এখানে রয়েছে ঠাকুর ঘর।
যাই হোক, মা সবার পাশেই থাকেন। আর দেখুন পুরো চারিদিকে ফাঁকা, আলো আলো ঢুকছে দেখতে পাচ্ছেন।
একটু অন্ধকার, আলো নেই একদম, কিন্তু পুরো ছিটে ভেজা চারিদিকে দেখতে পাচ্ছেন তো, একদম সব হেলে চলে গেছে।
মানে বর্ষা বা প্রাকৃতিক দুর্যোগ আসলে কি অবস্থা ঘটে। আর যেহেতু এইরকম একটা পরিস্থিতি, দেখুন দেওয়াল টেওয়ালগুলো দেখুন, গরমকালে এগুলোতে সাপ খোপের বাসা একদম ঝুঁকিপূর্ণভাবে কিন্তু উনি এখানে বসবাস করেন।
কি অবস্থা।
যাই হোক, আপনারা একটু দেখুন আর একটু বোঝার চেষ্টা করুন। এই যে আমফান ঝড় হয়েছিল তখন কোথায় ছিলে?
আমফান ঝড় হয়েছিল তখন আমি আমার কলকাতায় তখন ছিলাম, খুব বিরাট বড় ঝড় হয়েছিল তো।
ও, তখন তো করোনা চলছিল।
হ্যাঁ তখন করোনা চলছিল, স্বামী তখন ওই এই হাসপাতালে সেই হাসপাতালে ওই হাসপাতালে নিয়ে যাচ্ছিল। স্বামী মরেছে শ্রাবণ মাসে রাত দুটোর সময় কোলে মাথা দিয়ে মরেছে।
আচ্ছা
এইটা যখন ঘর করি তখন লকডাউন হয়ে গেছিলো, তখনই আমফান হয়ে গেছিলো কলকাতায় সব অ্যালবাম।
আচ্ছা, এই যে অসুখ বেসুখ হলে কোথায় যান?
আমরা অসুখ ফসুখ হলেই কিন্তু আমাদের এখানে একটা ডাক্তারখানা আছে, মানে বিনা পয়সা আমাদের ওষুধ দেয়।
হুম,
এমনি এই আশেপাশে স্বাস্থ্যকেন্দ্র নেই?
না আমাদের এখানে নেই স্বাস্থ্যকেন্দ্র, নেই আমাদের এখানটায়, আমাদের এখানটায় স্বাস্থ্যকেন্দ্র।
আচ্ছা,
ওই গাংধারে যাবো বলে প্রতিবন্ধী খোঁড়া মানুষ বলে ওই জন্য নিজের গাঁটির পয়সা দিয়ে এই টোকা করতে হয়েছে, এই ঘর টোকা, এই পায়খানাটা। কোথায় যাবো বলা যায় না, কখন বাবুটা কী হতে পারে কী করতে পারে, ওই জন্য এইটা নিজের গাঁটির পয়সা।
বাবু বলতে বাঘ, তাই তো?
হ্যাঁ আমার, হ্যাঁ কখন ওই ওই জন্য এই গাঁটির পয়সা দিয়ে করতে হয়েছে এই ঘর টোকা।
ভালো থাকবেন আর সময় মতো খাওয়া দাওয়া করবেন।
আচ্ছা তুমি, আচ্ছা তুমি না না
আর কান্নাকাটি করে কোনো লাভ নেই, জীবনে যা আছে এই যা হয়ে যাচ্ছে ভগবানের।
যার কেউ নেই তার সবাই আছে, কান্নাকাটি করবেন না।
আচ্ছা
তাহলে আমি আসি তাহলে।
আচ্ছা এসো, ভালো
ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা তোমরাও ভালো থাকো।
আসি তাহলে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।